নমস্কার দর্শকবৃন্দ, গভর্নমেন্ট এমপ্লয়িজ দুর্দান্ত খুশির খবর। এবার মোটে সপ্তাহে 4 দিন অফিসে যেতে হবে সরকারি কর্মীদের, টানা 3 দিন করে ছুটি দিচ্ছে সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দুর্দান্ত খুশির খবর, এবার মোটে সপ্তাহে 4 দিন অফিসে যেতে হবে সরকারি কর্মীদের, টানা 3 দিন করে ছুটি দিচ্ছে সরকার। আর দুদিন নয়, মিলবে টানা 3 দিন ছুটি। সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত সুখবর, ওয়ার্ক লাইফে ব্যালেন্স আনতেই এমন সিদ্ধান্ত। বহুদিন ধরেই সপ্তাহে 4 দিন অফিস আর 3 দিন করে ছুটির একটি বিল আসার কথা হচ্ছে। কর্মীদের বাড়ি ও কাজের মধ্যে যাতে ভারসাম্য থাকে তার জন্যই আনা হয়েছে এমন প্রস্তাব। তবে দিনে 8 ঘন্টা কাজের সময় আরও একটু বেড়ে যাবে, 11 থেকে 12 ঘন্টা কাজ করতে হতে পারে এই 4 দিন। ফলে রোজ আরও অতিরিক্ত 2 ঘন্টা করে কাজ করতে হতে পারে সরকারি কর্মীদের, যার দরুন একদিন কাজ বন্ধ থাকলেও কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। টানা 5 দিন অফিস করা অনেকের মধ্যেই সমস্যা হয়ে পড়ে, বিশেষত যাদের অফিস থেকে বাড়ি অনেকটা দূর, ফলত তারা পরিবারকে সময় দিতে পারে না। তবে এবার এই সমস্যা মিটে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এমন বিল আনতে চলেছে কেন্দ্র বলে জানা গিয়েছে। নিশ্চিন্তে 4 দিন অফিস করে বাকি 3 দিন ছুটি নিতে পারবেন সরকারি কর্মীরা। তবে বাকি দুদিন ছুটি শনি ও রবিবার হলেও বাড়তি একদিনের ছুটি রোস্টারের মাধ্যমে নেওয়া হতে পারে, যাতে সপ্তাহে 5 দিনই অফিস খোলা রাখা যায়। তাই একটি নির্দিষ্ট দিনে সবাই ছুটি পাবেন না বলেই জানা গিয়েছে। তবে এখনও পর্যন্ত লিখিত বা মৌখিক কোনো ঘোষণা করা হয়নি কেন্দ্রের তরফ থেকে। এই বিল নিয়েও রয়েছে প্রচুর ধোঁয়াশা। তবে যদি সত্যি কেন্দ্র এই বিল আনে তবে উপকৃত হবেন লক্ষ লক্ষ সরকারি কর্মী। সুতরাং বোঝা যাচ্ছে যে সরকারি কর্মীদের বাড়ি এবং অফিসের মধ্যে একটা সামঞ্জস্য আনতে কিন্তু সপ্তাহে 5 দিনের বদলে 4 দিন ডিউটির একটা বিল আসতে চলেছে। অর্থাৎ 4 দিন ডিউটি করবে এবং 3 দিন তারা ছুটি পাবে। এমনিতেই তো শনি আর রবিবার ছুটি থাকছে, বাকি যে একদিন অতিরিক্ত ছুটি সেটা কিন্তু রোস্টারের ভিত্তিতেই তাদেরকে নিতে হবে, এমনটাই কিন্তু একটা বিল আসতে চলেছে। তবে এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই রকম কোনো নোটিফিকেশান হোক বা সেই রকম আলোচনা কিন্তু এখনও হয়নি। তবে এই বিল আসার একটা সম্ভাবনা রয়েছে এবং এই বিল আসলে কিন্তু সরকারি কর্মীদের অনেকটাই সুবিধা হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।